নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে শুভ জন্মাষ্টমী। প্রত্যেককে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শুরু করছি গোপালকে নিয়ে। দেখুন, গতকাল মাঝরাত্রে যে তিথি শুরু হয়েছে, আশা করি সেই সময় অনেকেই ভগবান কৃষ্ণের বাল্যরূপ, শৈশব রূপ গোপালকে ইতিমধ্যে পূজা করে ফেলেছে। আর যারা করতে পারেননি তারা আশা করি সারাদিনে কখনো না কখনো তার পূজা সম্পূর্ণ করেছে। কিন্তু কেন আমরা গোপালকে পূজা করি? ভগবান শ্রীকৃষ্ণের এই যে রূপ, এই রূপটি আমাদের কাছে এত আপন কেন? আমরা আমাদের আলোচনায় আজকে তার উত্তরই খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি যদি গোপাল ভক্ত হয়ে থাকেন, গোপালকে পূজা নিবেদন করে থাকেন, প্রত্যহ তাকে নিয়েই জীবনটি কাটান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করুন আর পুরো আলোচনাটা শুনুন। আশা করি আপনাকে আনন্দ দেবে। দেখুন, এই যে গোপাল, এই গোপাল আসলে আমাদের যে ভক্তি এবং যে আনন্দ, আমরা তো আনন্দের জন্যই বেঁচে আছি, সেই ভক্তি ও আনন্দের চিরন্তন প্রতীক। গোপাল নামটি কেবল কিন্তু একটি নাম নয়, আসলে এটি ভক্তির আবেগ, স্নেহের স্পর্শ এবং আধ্যাত্মিক আনন্দের প্রতীক। সেই ভগবান কৃষ্ণ যবে প্রকটিত হয়েছেন, সেই তখন থেকে বর্তমান সময় পর্যন্ত এই নাম আসলে ভক্তের হৃদয়ে চিরন্তনভাবে বিরাজমান। এই যে গোপাল, এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে যিনি আমাদের রক্ষা করে, তিনি গোপাল। কিরকম গো শব্দ, এই যে গোপালের গো, এই কিন্তু বহুমুখী অর্থ বহন করে। গো মানে গরু, গো মানে পৃথিবী, গো মানে ইন্দ্রিয়, আর পাল, পাল মানে হচ্ছে প্রধান, যে প্রধানকে যিনি রক্ষা করেন, রক্ষক। সুতরাং গোপাল মানে হচ্ছে যেমন গরুর রক্ষক, তেমনি এই পৃথিবীরও রক্ষক। আমাদের ইন্দ্রিয়কে সঠিক পথে পরিচালনা করার চালক ইনি হচ্ছেন গোপাল। আমরা অনেকেই গোপাল বাড়িতে রাখি, গোপালকে পূজা করি, কিন্তু গোপালের এই অর্থটা আপনি যদি বুঝে নিতে পারেন, জেনে নিতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি আনন্দের অধিকারী হচ্ছেন। এবং এই ব্রহ্মসংহিতায় তাই বলা হয়, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম, অর্থাৎ গোপাল বা গোবিন্দ সর্বকারণের কারণ, আনন্দরূপ এবং সচ্চিদানন্দময়, অর্থাৎ তিনি হচ্ছেন ঈশ্বর। আর সেই জন্য পদাবলীতে বিদ্যাবতী গেয়ে ওঠেন, গোপাল বলিয়া ডাকিল রে মন, দুঃখে দূর যাইবে সব ক্ষণ। এখানে গোপাল নামেই কিন্তু মুক্তি, এই মুক্তির কথা বলা হচ্ছে গোপাল নামেই। এই যে গোপাল নাম, দেখুন কত সরল এবং একটা নির্ভরতা করা যায় এই নামটির মধ্যে। তাই গোপাল নাম আসলে সরলতা এবং নির্ভরতার প্রতীক। এবং ঈশ্বরকে এখানে পাওয়া যায় শিশুর মতো, একদম শৈশব অবস্থায় এখানে আমরা ভগবানকে পাচ্ছি। আজকের দিনে বিশেষ করে যখন আমরা একটি প্রতিযোগিতামূলক জীবনে নিজেদেরকে নিয়ে এসেছি, সেই সময় আমরা কি হয়, বিভিন্ন জটিলতার ফাঁদে আটকে যাই। এবার গোপালের নাম স্মরণ আমাদের শেখায় আসলে এই জটিলতা থেকে মুক্ত হও, জীবনকে সরল করো, অন্তরে বিশ্বাস রাখো, আর তাহলেই মানসিক শান্তি আসবে। আমরা যদি এই গোপালের জন্ম বৃত্তান্ত দেখি, আসলে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত দেখি, তাহলে দেখতে পারবো এক অলৌকিক জন্মের অধিকারী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এবং ভাগবত পুরাণে তার এই জন্ম বৃত্তান্তটা আমরা পাই। ভাগবত পুরাণ সুন্দর বলছেন, তম অদ্যং যোগমায়াত্মনং দেহেন সেন গোপায়ত। অর্থাৎ যোগমায়া নিজেই দেবকীর গর্ভে প্রবেশ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পূর্বে। এবং কৃষ্ণের জন্মের সময় কি হয়, কারাগারে আলো ছড়িয়ে পড়ে সেই গভীর রাত্রে, এবং দেবকী ও বসুদেব তাকে দেখে বিস্মিত হন। এবং এই যশোদা পরে তার মাতৃত্ব লাভ করে। সে কাহিনীর মধ্যে আমরা এই মুহূর্তে আর যাব না, আপনারা জানেন এই পুরো কাহিনীটা আমি এর আগের দিনই, মানে জন্মের মুহূর্তর কাহিনীটা এর আগের দিনই যে পর্ব, জন্মাষ্টমী পর্ব, তাতে পুরোটা বলেছি, আপনারা সেখানে গিয়ে শুনতে পারেন। এখানে সেই কাহিনীটি আবার বলে এই আলোচনাকে দীর্ঘায়িত করতে চাইছি না। তা চণ্ডীদাস খুব সুন্দর লিখছেন। চণ্ডীদাস লিখছেন, যশোমতী মাইয়া সে গোপাল খেলায়, বাড়ি আনন্দ ঘর দুধ ভাত খায়। এখানে এই যে যশোদা, সেই যশোদার মাতৃ স্নেহকে ভক্তি এবং দর্শনের শীর্ষ স্থানে রাখা হয়েছে। এবং এই যে গোপালের জন্ম, এই গোপালের জন্ম আমাদেরকে শেখায় যে অন্ধকার জীবনেও ঈশ্বর আলো হয়ে আসেন। কিভাবে? যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেন, সেই সময়টা কংস প্রজাদের নিপীড়ন করছে, অত্যাচার করছে, একদম দুরাচার শাসক শোষণ করছে, হ্যাঁ, চারিদিকে অন্ধকারময়। সেই অন্ধকারময়তার মধ্যেই কিন্তু অবতার রূপে ভগবান শ্রীকৃষ্ণ প্রকটিত হলেন। অর্থাৎ এই গোপালের এই জন্মই শেখাচ্ছে যে অন্ধকার জীবনেও ঈশ্বর আলো হয়ে আসেন এবং তার যে জন্ম মুহূর্ত সেই সময় কিন্তু কেটে যায় না। তার জন্ম মুহূর্তে যে আলো, সেই আলো আমাদেরকে একটা জিনিসই শেখায়, সেটি হচ্ছে কঠিন পরিস্থিতিতে থাকলেও আমরা অবশ্যই যদি ভগবানের উপর ভরসা রাখি তাহলে আমাদের হার কখনো হবে না। কারাগারের অন্ধকারে গোপাল জন্মেছিলেন, তেমনি আমাদের সংকটেও নতুন সম্ভাবনা জন্ম নেয়। আর তারপরেই আমরা দেখতে পাই জন্মের পর তার শৈশব লীলা, বা যেটিকে আমরা বাল্যলীলাও বলি। সেখানে আমরা দেখি যে মাখন চুরি, অবশ্যই মাখন চুরি হচ্ছে তার বাল্যলীলার একটি অন্যতম অংশ। ভাগবত পুরাণের সেই আশ্রয় নিতে হয়। সেই ভাগবত পুরাণে বলা হয় গোপাল গোপীদের হাঁড়ি ভেঙে মাখন চুরি করতেন, আর গোপীরা তাকে নালিশ করার জন্য যশোদার কাছে আসতেন, যশোদা তাকে বেঁধে রাখতেন। আবার এখানেই আমরা পাই দামোদর লীলা। দামোদর লীলায় কি, গোপালকে যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন এবং ভক্তেরা বলেন এখানে ঈশ্বর ভক্তির দড়িতে বাধা পড়েন। আবারও বলি, এই যে গোপালকে যশোদা যে দড়ি দিয়ে বেঁধেছিলেন, আসলে মর্তলোকে এটি হয় যে ভক্তরা যদি প্রকৃত ভক্ত হওয়া যায় তাহলে ঈশ্বর ও ভক্তির দড়িতে বাধা পড়েন। আর সুরদাস তাই জন্য গেয়েছেন, একটি খুব সুন্দর গেয়েছেন সুরদাস, একটি তার পদ আছে, মাইয়া মোহি দারি না বাঁধো গোপাল বলি কাঁদে। এবং এইখানে আমরা দেখতে পাই সে কালীয়নাগ দমন, সেই যমুনায় কালীনাগের বিষে সবাই কষ্ট পাচ্ছিল, কৃষ্ণ তার পিঠে উঠে নৃত্য করেন, ফলে কালী পরাজিত হন। ভাগবত পুরাণ এক্ষেত্রে বলছে, তব পদ কমলে পতিতস্মি, কালীকৃষ্ণের এই পদ কমলে আত্মসমর্পণ করে কালী, অর্থাৎ সেই কালীয় নাগ কৃষ্ণের পদকমলে আত্মসমর্পণ করে। এখানে দেখুন, এই যে মাখন চুরির কথা বললাম, দামোদর লীলার কথা বললাম, কালী দমনের কথা বললাম, এই মাখন চুরি আসলে কি? ঈশ্বর ভক্ত হৃদয়ের প্রেম চান। আর দামোদর লীলায় আসলে ভক্তি দড়িতে ঈশ্বরও বাধা পড়েন। আর কালী দমনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই ভক্ত হৃদয়ে বিষ ঈশ্বর দমন করেন আমাদের। এবং এই যে ঘটনাগুলি তো অনেক বছর আগে ঘটে গেছে, হ্যাঁ, এই আখ্যানগুলো এখন আমরা জানতে পাই, কিন্তু কেমন ভাবে প্রাসঙ্গিক দেখুন, এই সময়েও গোপালের এই কাহিনী বা গোপালের এই যে লীলা, তা কেমন ভাবে এখনো প্রাসঙ্গিক দেখুন। আজকের সময় যখন আমরা মানসিকভাবে চাপে মধ্যে বিপর্যস্ত, হিংসা এবং চারিদিকে নেতিবাচক চিন্তা, সেই সময় কিন্তু এগুলি আমাদেরকে উৎসাহ যোগায়। আসলে এই যে নেতিবাচক চিন্তা, হিংসা, মানসিক চাপ, এগুলি সব সে কালী না। আর গোপালকে যদি স্মরণ করা যায় তাহলে আমাদের মন শান্ত হয়। যদি এই দিক থেকে আমরা দেখি, একটু ভাবতে শিখি, তাহলে দেখবেন গোপালকে স্মরণের মধ্যে দিয়েই আমরা এই কালীনাগকে দমন করতে পারবো। আর সেই জন্যই গোপাল আমাদের কাছে এত কাছে, এত আন্তরিক। আর গোপালের কথা বলবো, গোপীরা আসবে না, এরকম তো হয় না। ভাগবত পুরাণ, সেখানে রাসলীলা সুন্দর বর্ণনা রয়েছে। এখানে গোপীরা কৃষ্ণকে সর্বস্ব সমর্পণ করেন। জয়দেবের গীত গোবিন্দে গোপালের এই প্রেমলীলার একটি সুন্দর বর্ণনা আছে। আপনারা জানেন জয়দেবের গীত গোবিন্দ যারা পড়েছেন খুব ভালো, যারা পড়েননি অবশ্যই পড়বেন। তা সেখানে দেখবেন লেখা হচ্ছে, প্রলয় পয়োধি জলে ধৃত বানসী বেদম বিহিত বহিত বিক্রম কেশব ধৃত মিন শরীর জয় জগদীশ হরে। এবং রূপ গোস্বামী তার ভক্তি রসামৃত সিন্ধুতে বলছেন, গোপাল এবং গোপীদের সম্পর্ক হলো মধুর রস, যা আসলে তিনি বলছেন ভক্তির চূড়ান্ত স্তর।
এই যে গোপী, এই গোপীরা আসলে আমাদেরকে শেখায় কি? শেখায় ঈশ্বরকে লাভ করার পথ হলো পূর্ণ আত্মসমর্পণ। এবং আজকের দিনে আমরা প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যে যাই, সেখানে কেবল স্বার্থ খুঁজি, কিন্তু এমনকি ঈশ্বরের সঙ্গেও আমরা যখন সম্পর্কটা তৈরি করতে চাই, সেখানেও আমরা নিজেদের স্বার্থটা দেখি। কেউ কেউ দেখেন, সবাই না, যে আমাকে এই দাও, আমাকে ওই দাও, আমাকে সেই দাও ইত্যাদি। সাধারণ মানুষ, এখানে কোনো অন্যায় অবশ্যই কিছু নেই, হ্যাঁ, এটাই হওয়া উচিত। কেননা মানুষ জানেন ভগবান সর্বশক্তিমান, তিনিই সব দিতে পারেন, তাই তার কাছে চাই আমরা। তা গোপীদের এই যে প্রেম, এই প্রেম শেখায় কি বা দেখায় নিঃস্বার্থ ভালোবাসা এই সত্যিকারের শান্তি আনে। এবং আমাদের সম্পর্কগুলো যদি, বিশেষ করে যে পারিবারিক সম্পর্কগুলি রয়েছে, সেগুলি যদি আমরা ওই গোপীদের মতন বন্ধনে আটকে দিতে পারি, তবে কিন্তু সেই গোপাল ভক্তির মতনই আমাদের সম্পর্কগুলিও আনন্দময় হয়ে উঠবে। আর সেই জন্যই গোপাল আমাদের এত প্রিয়। এবং গোপাল যে এত প্রিয় আমরা বুঝতে পারি কেবল আমাদের না, সেই যুগ যুগান্ত ধরে গোপাল যে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে ভক্তদের মধ্যে, যখন আমরা দেখি শাস্ত্রে, বিভিন্ন শাস্ত্রে তাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। মানে কৃষ্ণকে তো গুরুত্ব দেওয়া হবেই, কিন্তু তার এই বাল্যলীলাটাকে বা বাল্য শৈশব অবস্থাটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ভাগবত পুরাণে 90 অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের শৈল লীলা বিস্তৃত রয়েছে। ব্রহ্ম সংহিতায় কৃষ্ণকে গোবিন্দ রূপে বর্ণনা করা হচ্ছে। আবার বিভিন্ন জায়গা মানে আপনার ব্রহ্ম সংহিতা, ভাগবত পুরাণ এগুলি ছাড়াও বিভিন্ন যে আরো শাস্ত্র রয়েছে, হ্যাঁ, সেখানে বিশেষভাবে কৃষ্ণকে গোপাল রূপেই বর্ণনা করা হয়েছে। আসলে এই যে এত বর্ণনা, এত শাস্ত্রীয় উল্লেখ, তার কারণ হচ্ছে আমাদের একটা জিনিস বোঝানোর চেষ্টা করানো হয় যে ঈশ্বর দূরে নয়, তিনি হচ্ছেন ঘনিষ্ঠ গোপাল। বিশেষ করে আজকের যুগে মানুষ জ্ঞান ও প্রযুক্তিতে ডুবে থেকেও একাকিত্ব ভোগে। এবং শাস্ত্রে আমাদের শিক্ষা দেয়, ঈশ্বরকে দূরে নয়, নিজের ঘরে, নিজের মনে অনুভব করো। এবং গোপালকে সন্তান ভেবে যদি স্নেহ করা যায়, তাহলে কি হয়, আমার এই একাকিত্বটা দূর হতে পারে। মনে হয় কেউ তো রয়েছে, আমার পাশে রয়েছে, আমার অপেক্ষায় কেউ রয়েছে। হয় না যে আমরা কোথাও যেতে পারি না, গোপাল বাড়িতে একলা থেকে যাবে, কোথাও গেলে তাড়াতাড়ি ফিরে দিতে হয়, ফিরে আসতে তাকে খেতে দিতে হবে, তাকে শয়ন করাতে হবে। এই যে বন্ধনটা, পরিবারের সঙ্গে যে বন্ধনটা, এটা গোপালের জন্য কিন্তু আরো দৃঢ় হয়ে যায়। আর সেই জন্য আমরা দেখি যখন গোপালকে আমরা পুজো করি, তখন কখনো বাৎসল্য ভক্তি, কখনো সখ্য ভক্তি, কখনো মধুর ভক্তি তাকে পূজা করি। এই বাৎসল্য ভক্তি ভগবান কৃষ্ণকে, কৃষ্ণের যে গোপাল রূপ, তাকে যেমন যশোদা আপন করে নিয়েছিল, তাকে যেমন যশোদা স্নেহ যত্ন মধ্যে দিয়ে, মাতৃস্নেহের মধ্যে দিয়ে তাকে বড় করে তুলেছিল, এইটি হচ্ছে বাৎসল্য ভক্তি, যেটি আমাদের অনেক ভক্তের মধ্যে দেখা যায় গোপালকে পুজো করতে গিয়ে। আর গোপাল বন্ধুদের সঙ্গে সমানভাবে খেলেছেন, ভগবান হয়েও, শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কিন্তু তিনি বাল্যকালে অন্যান্য বালকদের মতন প্রত্যেকের সঙ্গে তিনি মিশে গিয়েছেন। এইটি হচ্ছে সখ্য ভক্তি। আর মধুর ভক্তি, গোপীরা কৃষ্ণকে প্রিয়তম হিসেবে ভালোবেসেছিলেন। তা সেই ক্ষেত্রে গোপালের ক্ষেত্রে অনেকে মধুর ভক্তি তাকে পুজো করে বটে, তবে বাৎসল্য ভক্তি, সখ্য ভক্তিটাই মনে হয় অধিক শ্রেয়। এবার এই চৈতন্যদেব ভক্তিকে এই তিন স্তরে ভাগ করে গোপাল উপাসনার পথ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। এই যে গোপালের উপাসনা, আসলে এই যে যখন আমরা উপাসনা করি, এই যে ভাগগুলি বললাম, তাতে একটা জিনিস বোঝা যায়, এই উপাসনা কিন্তু সম্পর্ক ভিত্তিক। কখনো মা সন্তান, কখনো বন্ধু বন্ধু বন্ধু, কখনো তিনিই আমার প্রেমিক, তিনিই আমার সব। এবং আধুনিক সময়েও যখন সম্পর্ক ভেঙে যাচ্ছে, বন্ধুত্বে স্বার্থতা চলে আসছে, পরিবারের মধ্যে মানে দূরত্ব বাড়ছে, তখন এই গোপালের এই যে পূজার যে চর্চা এবং যে দর্শন, সেটি আসলে শেখায় সম্পর্ককে শক্তি করো, ভালোবাসা দাও, তাহলেই ঈশ্বরকে অনুভব করা যায়। এবং গোপালের এই কারণে, এই বিবিধ কারণে গোপাল আমাদের কাছে এত কাছের, এত আন্তরিক, এত জনপ্রিয়। আর সেই জন্য আমরা দেখতে পারি আমাদের সাহিত্য এবং সংস্কৃতিতেও গোপাল একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। যেমন বিদ্যাপতি লেখেন, গোপাল বলিয়া ডাকিলি রে মন। পুরোটা আমি আর বলছি না, আমি খালি উদ্ধৃতিটুকু দিচ্ছি। চণ্ডীদাস লিখছেন, সখী হে গোপাল আমার। আর সুরদাস তো গোপালের শৈশব লীলার কথা বলেছেনই। গীত গোবিন্দে জয়দেব আবার একটু এগিয়ে গিয়ে রাধা কৃষ্ণের প্রেম লীলার কথা বলছেন। এবং লোক সংস্কৃতিতে কিন্তু গোপাল মানে হচ্ছে ঘরের আনন্দের প্রতীক। গ্রামে গ্রামে গোপাল ভজন কিন্তু প্রচলিত রয়েছে এখনো। আসলে গোপাল হচ্ছে ভক্তির ভাষা, গোপাল ভক্তির ভাষা। আর তাই কবিতা, সঙ্গীত, লোকগীতিতে তার এত উপস্থিতি আমরা দেখতে পাই। আজকের যে প্রজন্ম, আজকের এই প্রজন্ম শিল্প, সংস্কৃতি, গান, কবিতা ইত্যাদির মধ্যে তো অনেকে আশ্রয় খোঁজে। এবং যদি এসব মাধ্যম গোপাল তত্ত্বে প্রকাশিত হয়, তবে কিন্তু শিল্প কখনোই কেবল একটি বিনোদন থাকে না, এটি একটি ভক্তির মাধ্যম হয়ে ওঠে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি ভগবান শ্রীকৃষ্ণের এই যে বাল্যরূপ গোপাল কেন আমাদের কাছে এত জনপ্রিয়। তা গোপাল রূপে ঈশ্বর ভয়ের নয়। আবারও বলি, গোপালের যে রূপ কেন জনপ্রিয় তার আরো কারণ হচ্ছে গোপালের যে রূপ তা কিন্তু ভয়ে নয়, প্রেমের প্রতীক। ভক্তি মানে সরলতা, জটিলতা নয়। আমরা যখন ঈশ্বরের বিবিধ রূপ দেখি, আমরা অনেক সময় ভয়ে পাই, পাই না তা তো নয়, একটু ভয় পাই, একটু সমীহ করি, একটু দূরত্বই যেন রচনা হয়ে যায়। কিন্তু গোপালের সেই রূপ আমাদের প্রেমের প্রতীক হয়ে দেখা দেয় এবং বোঝা যায় যে ভক্তি মানে জটিলতা নয়, জটিল সাধনা নয়। গোপাল রূপ আমাদেরকে একটা জিনিসই শেখায় যে ঈশ্বরকে পাওয়া যায় স্নেহ দিয়ে, এমনকি খেলার ছলেও।
সকলের হৃদয় হচ্ছে আসলে গোপালের আবাসভূমি। আমরা যখন এই সময়টা দাঁড়িয়ে বিভিন্ন চিন্তা, উদ্বেগ এবং ভয়ে নির্ভর করে রয়েছি বা ভয়ের আবরণে বাস করছি, তখন কিন্তু গোপাল আমাদের একটা জিনিসই শেখায়, মনকে শিশুর মতন সরল করো, জটিলতা ছাড়ো, তাহলেই দেখবে সকল অশুভ বাতাবরণ কেটে যাবে এবং আমাদের শান্তি ফিরে আসবে। তাই শেষে একটি কথাই আমি বলবো যে গোপাল রূপ, গোপালের এই যে রূপ, তা ভক্তিকে সহজ, আনন্দময় এবং অনেকটা ঘরোয়া, পারিবারিক করে তোলে। ভক্ত এবং ঈশ্বরের মধ্যে কিন্তু কোনো দূরত্ব থাকে না এবং তিনি হয়ে যায় কি আমাদের সন্তান, ঈশ্বর আমাদের সন্তান হয়ে যায়। গোপাল স্মরণ করিয়ে দেয় একটা কথাই, ঈশ্বরকে পাওয়া যায় ভালোবাসা, ভয়ে নয়। যদি পরিবারে, সমাজে, এমনকি কর্মক্ষেত্রেও আমরা ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ি, তবে গোপালের যে দর্শনটি বা গোপালকে যে পূজা করা, সে পূজাটি বাস্তবায়িত হবে। তখন দেখবেন জীবন শুধু সাফল্য নয়, আনন্দময়তেও ভরা। তাই একটা কথা আবারও বলি, গোপাল ছাড়া ভক্তি পূর্ণতা নেই এবং তাকে এতটা কাছের মনে হয় যে অনেকেই তার সন্তানকে স্নেহ করে গোপাল নামটি রাখে। আপনি কি গোপাল নামের অধিকারী? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, বা আপনার কোনো বন্ধু যদি গোপাল নামের অধিকারী হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এবং প্রত্যেককে আবারও শুভ জন্মাষ্টমী প্রণাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।